বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আসমান সম জমিনের মালিক। মোহাম্মদ কাসিম ভাই বলেন যে উনিশ মার্চ দুই হাজার সতেরো সালের একটি স্বপ্নে আমি দেখি যে মার্কিন রাষ্ট্রপতি একটি সফরের জন্য গিয়েছে। আমি বললাম এর একটি কারণ অবশ্যই আছে এবং আমাকে তা খুঁজে বের করতে হবে। তারপর আমি একটি কোট পরিধান করি এবং বিমানের মতো যন্ত্রে চড়ে ইসরায়েল ভ্রমণে আসি। যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী সাক্ষাতের জন্য একটি বিল্ডিংয়ে জড়ো হয়। আমি বললাম আমি অবশ্যই ভিতরে যাব এবং যদি আল্লাহ তাআলা চান কেউ আমাকে চিনতে পারবে না। আমি আল্লাহর নাম নিলাম এবং ভিতরে গেলাম, কেউ আমাকে থামিয়ে দেয়নি, যেমন তারা মনে করছিল যে আমি সবাই অংশ নিচ্ছি। সেখানে বিল্ডিংয়ের মতো বিশাল বড় ঘর ছিল এবং সেখানে অনেক লোক ছিল। আমি আমেরিকার রাষ্ট্রপতি এবং ইসরায়েলের প্রধানমন্ত্রীর উপর নজর রাখলাম। তারপর তারা উভয়ে একটি ক্যাবিন টাইপের রুমের কোনায় গিয়েছিল। আমি তাদের অনুসরণ করে দেখেছি যে তারা সেখানে বসে আছে এবং তারা কথা বলা শুরু করেছে। আমি বলছিলাম যে তারা যা বলেছে তা আমাকে শুনতে হবে এবং আমাকে আরও কাছাকাছি যেতে হবে। আমি মনে করি যে কেউ আমাকে আর চিনতে পারবে না। চেয়ারে বসার সময় তারা কথা বলছিল, আমি তাদের কাছে দাঁড়িয়েছিলাম, যেমনটা আমি কিছু গুপ্ত সংস্থার একজন গুপ্ত কর্মকর্তা ছিলাম এবং তারা উভয় কথা বলা শুরু করেছিল। ইসরায়েল প্রধানমন্ত্রী বললেন যে আমি দাজ্জালের গোপন মন্দিরটি প্রায় সম্পূর্ণ করেছি এবং খুব শীঘ্রই ফিলিস্তিনিদের শুধু নাম থাকবে এবং আমরা খুব শীঘ্রই আমরা সম্পূর্ণ মধ্যপ্রাচ্য শাসন করব। আমি অবাক হয়ে গেলাম যে তারা ইতিমধ্যে দাজ্জালের মন্দিরটি বানিয়ে ফেলেছে, যখন আমি অজানা ছিলাম। আমি উদ্বেগের সাথে সেখান থেকে চলে আসি এবং ফিলিস্তিনের দিকে যেতে শুরু করলাম। আমি দেখি যে ইসরায়েল বাহিনী ফিলিস্তিনের ঘরবাড়ি ভেঙে দিয়েছে এবং ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চারা মায়ের সাথে পালিয়ে যাচ্ছে। আমি এইসব ছোট ছোট বাচ্চাদের দেখে দুঃখবোধ করলাম এবং তাদের উপর এত বড় কষ্ট নেমে এসেছে, কিভাবে তারা বেঁচে থাকবে এবং কে তাদের সাহায্য করবে। তারপর আমি দেখি যে সবাই বিল্ডিংয়ের দিকে দৌড়ে যাচ্ছে। আমি তাদের জিজ্ঞেস করলাম, আপনারা কেন এই বিল্ডিংয়ের দিকে যাচ্ছেন? সেখানে তো আপনাদের হত্যার পরিকল্পনা করা হচ্ছে। নারীরা বলল যে আমরা এইসব ছোট ছোট বাচ্চাদের নিয়ে কোথায় যাব, আমাদের আর কোনো উপায় নেই, সম্ভবত তারা আমাদের হত্যা করবে এবং আমাদের সন্তানদের প্রতি দয়া থাকবে। আমি এইসব শুনে আরও দুঃখিত হই এবং আমি বলেছিলাম যে এই লোকেরা খুবই জালিম, তারা প্রত্যেককে শেষ করার পরিকল্পনা করেছে। আমি দ্রুত আমার প্লেনে চড়েছিলাম এবং দাজ্জালের মন্দিরটি খুঁজে বের করতে গিয়েছিলাম, যাতে এটি শেষ না হওয়ার আগেই আমি ধ্বংস করে দিতে পারি এবং খুব শীঘ্রই আমি দাজ্জালের মন্দিরটি খুঁজে পাই। যখন আমি মন্দিরটির কাছে গিয়েছিলাম তখন দেখলাম এটি বাদামি রঙের বিল্ডিং ছিল এবং এটি সম্পূর্ণ হয়েছিল। এইসব দেখে আমি বললাম যে কিছু একটা ঘটতে যাচ্ছে এবং সেখান থেকে আমাকে বেরিয়ে আসা উত্তম। যেই মাত্র আমি বেরিয়ে আসলাম এবং একটি বিস্ফোরণ ঘটলো এবং ঝড় শুরু হয়, বালি ও ধুলা সর্বত্র উঠতে শুরু করে এবং ভবনগুলো ধ্বংস হতে শুরু করে। মুসলমানদের বাড়িঘর খুব খারাপভাবে ধ্বংস হয়ে যায়। আমি সেই সব বাচ্চাদের সম্পর্কে চিন্তা করলাম এবং আমি তাদের ঝড়ের মধ্যে খুঁজে বের করার চেষ্টা করলাম, কিন্তু ঝড় খুব বড় ছিল এবং সূর্যের আলো পৌঁছাতে পারেনি এবং তাপমাত্রা খুবই কম পড়েছিল। তারপর আমি দূর থেকে ওইসব মহিলা ও বাচ্চাদের দেখেছি। এইসব বাচ্চাদের দেখে আমি বলেছিলাম যে নিম্ন তাপমাত্রায় তারা কিভাবে বেঁচে থাকবে।
আমি তাদের কাছে পৌঁছানোর জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু বালুকাময় এতই ছিল যে আমি তাদের কাছে পৌঁছাতে পারিনি। আমি আমার অসহায় নিয়ে দুঃখ পেয়েছিলাম এবং এই শিশুদের জন্য আমি কিছুই করতে পারিনি এবং এই পরিস্থিতিতে কেউ সাহায্য করতে পারবে না, একমাত্র আল্লাহ তাআলাই তাদের সাহায্য করতে পারেন। তারপর আমি বললাম, কাসিম ফিরে যাও, যদি এই মেশিনটি কাজ করা বন্ধ করে দেয় তাহলে তুমি এখানে আটকা পড়ে যাবে। তারপর আমি পাকিস্তান ফিরে আসলাম এবং স্বপ্ন এখানেই শেষ হয়।